এখন তো আমার এগুলোকে ঢালা হয়ে গেছে, এগুলো সঙ্গে সঙ্গে পাখিও চলে এসেছে দেখছো। হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন vlog তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি ছাদের উপর এখন নিয়ে চলে এসেছি তিল আর রাই। তোমরা তো জানো আমরা তিল চাষ করেছিলাম, আর তার আগে আমরা রাই চাষ করেছিলাম। আর তিল আর রাই একসঙ্গে তোমার মিশিয়ে এখানে আমরা নিয়ে চলে এসেছি। এই তো ছাদের উপর রাখা আছে বস্তাটার ভেতরে তিল আর রাই মিশালে। এই যে দেখতে পাচ্ছ, এগুলো তোমার ঘানি মেলে নিয়ে যেতে হবে, দিয়ে তেল করে নিয়ে আসতে হবে। এখন বর্তমানে এগুলোকে শুকাতে দিতে হবে, শুকানোর পরেই আবার ঝাড়তে হবে, ঝেড়ে তোমার মেলে নিয়ে যেতে হবে। তো চলো এখন আমি শুকাতে দিই। এই বস্তাটার ভেতরে আছে, এখানে ঢেলে দেবো। ছোট্ট জায়গা কিন্তু, দেখো কত ছোট্ট জায়গা, ছোট্ট জায়গার মধ্যেই আমাকে দিতে হবে এই সব তিলগুলো ঢেলে। তিলও আছে আর রায়ও আছে। রায় বলতে এখানে সর্ষে যেটাকে বলে, ওই সর্ষেটা আছে। এই দেখো কতগুলো, দেখো এতটুক জায়গার মধ্যে আমাকে দিতে হবে। সাইডে পড়লেই ভাই পকবে। এখন তো আমার এগুলোকে ঢালা হয়ে গেছে, এগুলো এখন ছড়িয়ে দিতে হবে। হাত দিয়ে টেনে টেনে দিতে হবে আস্তে আস্তে করে, যেন বস্তার নিচে না পড়ে। এখানে দেখছো পুরো জায়গাটা আমি ছড়িয়ে দিয়েছি, কিন্তু জায়গাটা কম পড়েছে, আর একটু বড় জায়গা লাগতো। তোমাদেরকে আমি দেখাচ্ছি, খুবই মোটাভাবে দিয়েছি। এই দেখো বন্ধুরা, দেখো ছাদের উপর যে ঘানিটা শুকাতে দিয়েছি, শুকাতে দেওয়ার মধ্যেই সঙ্গে সঙ্গে পাখিও চলে এসেছে দেখছো। এইরকমভাবে বসে থাকতে হয়, নাহলে তোমার খেয়ে সব শেষ করে দেবে, ছেটাবে, এরপর উঠবে। দেখো আমি হুশ করছি তারপরে পালাচ্ছে না, এখানে কথা বলছি দেখো তারপরেও এই দিক দিয়ে চলে আসছে। কীরকম ধরনের পাখি তাহলে বলো। বন্ধুরা আমি ছাদের উপর ঘানিটা শুকাতে দিয়ে আমি এখন মাঠের দিকে এসেছি। মাঠের দিকে আমি গহমা কাটার জন্য এসেছি। আর গহমা কাটতে এসে এখানে দেখো আমাদের ওই পাশটায় কিন্তু গহমাগুলো দেখতে পাচ্ছ খুবই বড় বড় হয়ে গেছে, কিন্তু এই সাইডটায় দেখো গহমাগুলো তোমার ছোট ছোট আছে। কারণ এই দিকে তোমার দেশি গহমা আর ওইদিকে তোমার আছে হাইব্রিড গহমা। হাইব্রিড গহমা তোমার খুবই তাড়াতাড়ি বড় হয়ে যায় আর তোমার গোড়াটা খুবই শক্ত হয়ে যায়। আর দেশি গহমা তোমার গোড়াটা অত সহজে শক্ত হয় না এবং ছোট ছোট হয়ে থাকে। চলো তাহলে বন্ধুরা এখন আমি গহমাগুলো কেটে নিই। আর তোমরা কমেন্ট বক্সে বলো আজকের vlog ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই ভালো লাইক করো, সাবস্ক্রাইব করো। মিলছে আর একটা পরবর্তী vlog, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।